মহিলা ভোটব্যাংকে আরও সুদৃঢ় করতে কোমর বেঁধে নামছে রাজ্যের শাসক দল। অঞ্চলে আঁচল কর্মসূচি শেষ হতেই তোমার ঠিকানা উন্নয়নের নিশানা কর্মসূচির মাধ্যমে বাড়ি বাড়ি যাচ্ছে মহিলা তৃণমূল কংগ্রেস কর্মী। বুধবার ধূপগুড়ি পুর এলাকার চোদ্দ নম্বর ওয়ার্ডে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা কর্মসূচি পালন করলেন। ষোলোই মে থেকে তিরিশে জুন পর্যন্ত চলবে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা কর্মসূচি। এই কর্মসূচির মূল লক্ষ্য হল দিদি মহিলাদের সাথে, মহিলাদের পাশে এই বার্তা সম্বলিত প্রচারপত্র প্রতিটি বুথের অন্তত দুশো পঞ্চাশটি বাড়িতে পৌঁছে দেওয়া হবে। মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে এই লিফলেট বিতরণ করবেন এবং মহিলাদের সঙ্গে মত বিনিময় করবেন। এদিন জলপাইগুড়ি জেলা মহিলা সভানেত্রী নূরজাহান বেগমের উপস্থিতিতে চোদ্দ নম্বর ওয়ার্ডের নেতাজি পাড়াতে বাড়ি বাড়ি যাওয়া হয়, মহিলাদের সাথে কথা বলেন। রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে সেই সমস্ত প্রকল্পের সুবিধা উপভোক্তারা পাচ্ছে কিনা তা খোঁজ নিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে নূরজাহান বেগম বলেন, মুখ্যমন্ত্রী রাজ্যের মানুষের কথা ভেবে প্রচুর প্রকল্পের ব্যবস্থা করেছেন। মহিলাদের জন্যই তিনি অনেক প্রকল্প চালু করেছে। আমরা সেই সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধা সকলের কাছে তুলে ধরছি। প্রতিটি ওয়ার্ডে এই কর্মসূচি চলবে। রাজ্যের মহিলা নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে জেলা জুড়ে এই কর্মসূচি চলছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
আমরা জলপাইগুড়ি জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাড়ি বাড়ি তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, এই যে কর্মসূচি, এই কর্মসূচি আমাদের দেড় দেড় মাস ধরে চলছে। আমাদের মাননীয়া রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যর নির্দেশে এবং জলপাইগুড়ি জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং ধূপগুড়ি ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে ঊনসত্তরখানা প্রকল্প রূপায়ণ করেছেন, সেই প্রকল্পের বার্তা প্রতিটা বাড়িতে যাওয়া এবং তাদের খোঁজ খবর নেওয়া এবং তারা সেই প্রকল্প পাচ্ছে কি না, যদি কেউ পেয়ে থাকে তা সেটা আমরা জেনে নিচ্ছি। আর যদি কেউ টেকনিক্যাল প্রবলেম বা ব্যাংকের কোনো প্রবলেমের জন্য দুই মাস, তিন মাস, চার মাস পাওয়ার পরে আবার এটা বন্ধ হয়ে গেছে, সেই বিষয়টাও জেনে নিয়ে তার জেনে নিয়ে সেটা খাতায় আমরা লিপিবদ্ধ করে তার নামটা নিচ্ছি এবং পরবর্তীতে ওই ওয়ার্ডে যে কাউন্সিলর রয়েছে, যে ওয়ার্ডের আমার চেয়ারপারসন রয়েছে, আমার ভাইস চেয়ারপারসন রয়েছে, তাদের দ্বারায় এবং ওই এলাকায় যে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের যিনি ওয়ার্ডের যে নেতৃত্বে আছেন তার মাধ্যমে পৌরসভায় যাবে এবং সেটা যাতে দ্রুততার সঙ্গে পায় সেটা আমরা করে দিচ্ছি।